রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত এই ফুটবল লীগে অংশ নিয়েছে জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত দশটি দল। পাঁচটি করে দলকে দুটি গ্রুপে ভাগ করে তেসরা জুলাই থেকে রায়গঞ্জ স্টেডিয়ামে শুরু হয়েছিল এই Football League. বুধবার মহরমের জন্য লিগের খেলা বন্ধ থাকে। বৃহস্পতিবার লিগের খেলায় পরস্পরের মুখোমুখি হয় বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্প বনাম বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন। লিগ টেবিলে টিকে থাকতে এদিন জয় প্রয়োজন ছিল বীরনগরের। অন্যদিকে প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয় পাওয়ায় এদিন কিছুটা অ্যাডভান্টেজ নিয়ে মাঠে নামে বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্পের ফুটবলাররা। রুদ্ধশ্বাস ম্যাচে শেষ পর্যন্ত বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনকে দুই এক গোলে পরাজিত করে জয় পায় বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্প। এদিনের খেলায় বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্পের পক্ষে দুটি গোলই করেন স্বপন মার্ডি। অন্যদিকে বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পক্ষে একমাত্র গোলটি করেন বিশ্বজিৎ রায়। দুটি গোল করার সুবাদে এদিনের খেলায় ম্যান অব the ম্যাচের শিরোপা পান বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্পের স্বপন মার্ডি। এদিনের জয়ের ফলে গ্রুপ বির পয়েন্ট টেবিলের শীর্ষে রায়গঞ্জ স্পোর্টস ক্লাবের সঙ্গে একই সারিতে চলে এলো বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্প। শুক্রবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং রামপুর সূর্য স্মৃতি সংঘ।